আলোচনা সমালোচনা জল্পনার অবসান হতে চলেছে। এবার পাকাপাকিভাবে শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আজ সোমবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে। মনে করা হচ্ছে এই সাংবাদিক বৈঠকেই চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন কমিশন। যতটা জানা যাচ্ছে যে 2026 সালে যে সমস্ত রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই সমস্ত রাজ্যেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার কথা। তার আগে পশ্চিমবঙ্গ সহ তামিলনাড়ু, কেরল, অসম, পুদুচেরি এই কয়েকটি রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন খুব তাড়াতাড়ি ঘোষণা হতে চলেছে। যতটা মনে করা হচ্ছে যে 1 নভেম্বর থেকেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে যাবে। সেই দিন থেকেই বিএলওরা বাড়ি বাড়ি যাবেন এবং ইনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি পৌঁছে দেবেন এবং সেই ফর্ম ফিল করে প্রত্যেক ভোটার আবার জমা করবে বিএলওর কাছে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অনেক আলোচনা সমালোচনা, ঠিক কবে শুরু হচ্ছে সে নিয়েও ছিল জল্পনা। আজ সোমবার বিশেষ এক সাংবাদিক বৈঠক ডাকছে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে এবং সেখানেই পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের চূড়ান্ত দিন ঘোষণা হবার কথা। আমাদের রাজ্যে ভোটারের সংখ্যা 7.65 কোটি, অর্থাৎ 7 কোটি 65 লক্ষের মতো। এর দ্বিগুণ সংখ্যায় ইনুমারেশন ফর্ম ছাপানোর কাজ হবে এবং প্রত্যেক বাড়িতে গিয়ে যতজন করে ভোটার আছে সেই ভোটারের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম দেওয়া হবে। এই এনুমারেশন ফর্মের মোটামুটি 90%ই ছাপা থাকবে। প্রত্যেক ভোটারের আলাদা আলাদা এনুমারেশন ফর্ম হবে এবং এই সমস্ত এনুমারেশন ফর্মে সেই ভোটারের নাম, বাবার নাম, জন্ম তারিখ, ঠিকানা সমস্ত কিছুই প্রিন্ট করা থাকবে, অর্থাৎ ছাপা থাকবে, থাকবে এপিক নাম্বারও। বাকি অংশ ফিল করে এবং প্রয়োজনীয় নথি সহ জমা করতে হবে আবার বিএলওর কাছে। আমাদের রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কবে শুরু হতে চলেছে এই নিয়ে অনেক আলোচনা হয়েছে। চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে 1 নভেম্বর থেকেই এবং এই দিন থেকেই শুরু হয়ে যাবে special intensive revision. Special intensive revision নিয়ে আরও যা তথ্য আসবে পর্যায়ক্রমে আপলোড করতে থাকবো আমরা। সকলের কাছে অনুরোধ করা হচ্ছে ভিডিওগুলি শেয়ার করবেন সাধারণ মানুষের স্বার্থে। নমস্কার।